তুমি হ্যাঁ হ্যাঁ নমস্কার, তুমি কোথা থেকে বলছো বলো?
হ্যাঁ গুরুজি প্রণাম। আমি কৃষ্ণনগর থেকে বলছি।
হ্যাঁ, নাম বলো।
আমার নাম রাখি দে।
ঠিক আছে, ঠিক আছে, রাখি।
আমি কৃষ্ণনগর থেকে বলছি গুরুজি।
এটি আজকে অনলাইন কনসালটেন্সি করলাম, একটা খাবার নষ্ট হয়েছে সাধারণ প্রেডিকশনের উপরে, একটা খাবার নষ্ট হয়েছে তার নাম বলে দেওয়া হয়েছে, রাখি সেটাও মিলেছে কিনা।
হ্যাঁ একদম গুরুজি, আপনি যখনই যেটা বলেছেন সব সময় আমরা একদম সঠিক পেয়েছি। প্রথমে বলেছিলেন আহ, কয়েকটা আগে আগের দিনে যে আমার বাড়িতে কতটুকু মুগের ডাল আছে, এটা একটা অবাক।
ঠিক,
আমি যে লাল বেডশিট পেতেছিলাম সেটাও বলেছিলেন।
ঠিক,
তারপরে আজকে বাড়িতে যে কচু, এটা অবাক হয়ে গেলাম যে যেটা নর্মালি আমরা মাথাতেই আনতে পারি না সেইটা নষ্ট হয়েছে, সেটাও বলেছেন, পিয়ারেরটা বলেছেন।
হ্যাঁ, একদম ঠিক,
আহ, গুরুজি সবসময় যেটা বলেন আমরা ভাবতে পারি না যে আপনি কি করে বলেন, এটা আমাদের কাছে খুব অবাক।
একদম একদম ঠিক,
আর গুরুজি আপনার মতো মানুষ যেন এই যে আমরা পেয়েছি, এটা আমাদের পরম ভাগ্য।
ঠিক,
ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কিছু না।
ঠিক,
আপনি এইভাবে ঈশ্বরের মতো আমাদের সাথে থাকবেন।
ঠিক, ঠিক রাখি, ঠিক।